হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। আমার নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। জানি অনেকদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। কালী পুজো অনেক দিনই কেটে গেছে, কিন্তু আমরা ব্যাঙ্গালোরে কালী পুজোর দিনটা কীভাবে আনন্দ করে কাটালাম সেটাই আজকে তোমাদের সবাইকে দেখাবো। ব্যাঙ্গালোরে কোথায় কালী পুজো হয় এই ভাবতে ভাবতে হঠাৎ করে ফেসবুকে পোস্ট দেখি যে বঙ্গদলে আমরা দুর্গাপুজোয় এত আনন্দ মজা করেছিলাম, সেই বঙ্গদলেই কালী পুজো হয়। যদিও এটা এবছর ওদের দ্বিতীয় বছর পুজো। সাধারণত কালী পুজো প্রত্যেক বছর রাতেই হয়, কিন্তু এই বছর কালী পুজোর সময়সীমা পড়েছিল সন্ধ্যের দিকে। তাই আর কি আমরাও চললাম রেডি হয়ে বঙ্গদলের কালী পুজো উপভোগ করতে যাব বলে। সাড়ে আটটার সময় ওদের ওখানে পুষ্পাঞ্জলির টাইমিং ছিল। আমি এই দু তিন বছর ধরে কালী পুজোয় উপোস ঠিক করতে পারি না, কিন্তু প্রত্যেক বছরই পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিই। বঙ্গদলের যেখানে দুর্গাপুজো হয়েছিল ওই গ্রাউন্ডেই কালী পুজো ওরা অ্যারেঞ্জ করেছিল। প্রচুর খাবার দাবারের স্টল দিয়েছিল। কী আর করবো, যেহেতু কালী পুজোর দিন আমি প্রত্যেক বছর ভেজ খাই, তাই ওই দিন আর কিছু খেয়ে উঠতে পারিনি। তবে ওখান থেকে মানে বঙ্গদল কমিটি থেকেই ওরা ভোগের আয়োজন করেছিল। তো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে ওখানে ভোগ খেয়েছিলাম। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, লাবড়া আর চাটনি। আমি আর আমার হাজব্যান্ড এত ঘুরতে ভালোবাসি, আমাদের মেয়েটাও ঠিক হয়েছে আমাদেরই মতো। ঘুরে বেড়ালে ওর আর কিছু চাই না। এইটুকু ছোট বাচ্চা দেখো আমাদের সঙ্গে কীভাবে আনন্দ ভাগ করে নিচ্ছে।
ভোগ খেয়ে আমরা একটু বসেই ছিলাম, তখন মায়ের হোম শুরু হয়। কোনো বছরই তো হোমের সময়টা থাকতে পারি না, কারণ হোম মোটামুটি মাঝরাতেই হয় পুজো শেষে। তো এই বছর যখন হোম দেখার সুযোগ পেয়েছি, তাই আর এটা হাতছাড়া করলাম না। দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের হোম যজ্ঞ দেখলাম। তারপর একটু বৃষ্টি এসে গেছিলো। ওই দিন এখানে ওয়েদারটা খুবই খারাপ ছিল। ব্যাঙ্গালোরের ওয়েদার তো এমনিতেই কখন বৃষ্টি কখন আবার শুকনো খটখটে। তাই আর বেশি দেরি না করে মাকে পুজো দেওয়ার প্রসাদটা নিয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। পুজোর টাইমিং হয়ে গেছিলো বলে পুজো গ্রাউন্ডে ঢোকার সময় আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তাই বেরোনোর সময় তোমাদের জন্য একটা ভিডিও করলাম। দেখো কি সুন্দর রাস্তাটা আলো দিয়ে সাজিয়েছিল। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। কালী পুজোর দিন বলে কথা, একটু বাজি ফাটাবো না এটা কি হয়? খুব বেশি বাজি কিনিনি, জাস্ট কয়েকটা তুবড়ি আর একটু ফুলঝুরি কিনেছিলাম। তো ওগুলোই মাম্মামকে নিয়ে জ্বালালাম। আগের বছর তো খুবই ছোটো ছিল, দু মাসের বাচ্চা ছিল, সে তো কিছু বোঝে না। হিসেব মতো এটা এটাই ওর প্রথম বাজি ফাটানো বা প্রথম পুজো দেখা। ও এমনিতে খুব ভীতু, কিন্তু এই দেখলাম প্রথম যে ও এরকম বাজি ফাটানো হচ্ছে দেখে ও খুব একটা ভয় পায়নি। বাড়ির সবার থেকে এত দূরে থেকে ওই দুজন মিলে যেটুকু মজা করা যায় আর কি।
চলো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই রাখলাম। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছয়। আর আমাকে কমেন্টস করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।